চারদিকে আগুন, সঙ্গে কালো ধোঁয়া। মা চিৎকার করে খুঁজছেন, নাফি, নাফি, আমার নাফি কোথায়? অথচ ঝলসানো নাফি মায়ের সামনেই ছটফট করছে, কিন্তু মা চিনতে পারছে না তাকে। তখন শিশু নাফি বলে ওঠে, মা, আমি তোমার নাফি, গা পুড়ে যাচ্ছে, আমাকে বাঁচাও। মা স্তব্ধ। কিন্তু ঠিক তখনই মায়ের মনে হলো তার আরেক সন্তান নাজিয়াও তো এখানেই। শরীরের প্রায় 90 ভাগ পুড়ে যাওয়া নাফিকে নিয়ে মা এবার খুঁজছেন নাজিয়াকে। পাওয়া গেল তাকেও, কিন্তু ততক্ষণে নাজিয়ার শরীরের 90 ভাগ পুড়ে গেছে। নাজিয়াও বলছে, মা, আমার শরীর পুড়ে যাচ্ছে, আমাকে একটু আইসক্রিম দাও। মায়ের বুক ফেটে গিয়েছিল, কিন্তু সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কাল সকালে সব কষ্ট শেষ হবে। কিন্তু সেই সকাল আর এলো না। তবে নাজিয়ার সব কষ্ট চিরতরে শেষ হলো রাত 2টা 32 মিনিটে। এরপর ছেলেকে আইসিইউতে রেখে বাবা মা ছুটেন মেয়েকে কবর দিতে, কিন্তু ফিরে এসে দেখেন নাফির 95% পোড়া দেহটি পড়ে আছে বার্ন ইউনিটের বিছানায়। বাঁচানো গেল না দুই ভাই বোনের একজনকেও। যেখানে একটি সন্তানের শোকই অসহ্য যন্ত্রণার, সেখানে আশরাফুল ইসলাম আর তাহমিনা একসাথে হারিয়েছেন তাদের দুটি কলিজার টুকরোকে।